আচ্ছা, ওজন বাড়ে কিভাবে? এর চেয়ে সোজা জিনিস হয় না। ওজন বাড়ে কিভাবে? ওজন হচ্ছে একটা ব্যালেন্স শিট। আপনি বেশি খেয়েছেন, সেটা খরচ করেননি, ওজন বাড়বে। এর চেয়ে সহজ জিনিস হতে পারে না। কিন্তু ওজন কমানো সহজ, যে কি আমি কম খাবো, ব্যায়াম করব, কিন্তু ওজন কমানো এত সহজ না। অনেকেই সে চেষ্টা করে দেখেছে যে কম খেয়েছে মাথা ঘুরে পড়ে গেছে, কম খেয়েছে ব্যায়াম করার শক্তি নেই, কম খেয়েছে খিদার চোটে কষ্ট পেয়ে আর পারেনি। কারণ কম খেলে সবাই পারবে না। এর জন্যে জানতে হবে ইনসুলিন কাকে বলে, ইনসুলিন রেজিস্ট্যান্স কি, হোমা আইআর কাকে বলে, ইনসুলিন ব্যবহার হচ্ছে কি হচ্ছে না, ইনসুলিন কতটা বডিতে তৈরি হচ্ছে কি হচ্ছে না। তো এগুলো আমরা আপনাকে হেল্প করব। Thank you. এগুলো আমরা আপনাকে হেল্প করব। কিন্তু আপনাকে করতে হবে কি, আপনাকে ইনসুলিন খেতে হবে না, আপনাকে কি করতে হবে যে কোন কোন খাবার খেলে ইনসুলিন বাড়ে সেটা জানতে হবে। ভাত খেলে বাড়ে, রুটি খেলে বাড়ে, ফল খেলে বাড়ে, দুধ খেলে বাড়ে। আপনি ওই খাবারগুলো সাময়িকভাবে বিরত থাকবেন, শেষ। এইটা আমরা জানতাম না, এটা আমরা জানতাম না, এতটুকু। তাহলে দেখেন, আমাদের ওয়েট লস বা ওজন কমানো বলতে আমরা বুঝি চর্বি কমানো, ক্ষতিকর চর্বি, এতটুকুই। কিন্তু আপনার মাংসপেশির ওজন সেটা কমাতে হবে না তো, সেটা বরং বাড়াতে হবে। সেটা কিভাবে বাড়াবো? ওজন নিয়ে ব্যায়াম করব, ভালো প্রোটিন খাবো, ভালো ঘুমাবো, আমার পেশি গঠিত হবে, সুস্বাস্থ্যের অধিকারী হব, শক্তিশালী হব। যার মাংস পেশি নেই ওকে দুর্বল, ও দুর্বল, ওর স্ট্রেংথ নেই, ওর এনার্জি নেই। আমরা তো ওজন তার কম, কিন্তু এই ওজন কমানো আমি চাই না তো। তাহলে হাড় দুর্বল করার আমার দরকার নেই তো, মাংসপেশি দুর্বল করার দরকার নেই। তাহলে একটা লোক যদি ভালো পেশি থাকে, মাংসপেশি থাকে, হাড় শক্ত থাকে, ওজন বেশি থাকে, সেটা তো ক্ষতিকর নয়। তাহলে ওজন কিসের কমাবো? ক্ষতিকর চর্বি। আর বাড়াবো কিভাবে? ভালো মাংসপেশি গঠন করে বাড়াবো। ক্লিয়ার? আমরা ওজন কমাতে গিয়ে আসলে অনেকে স্বাস্থ্য নষ্ট করি। তার মূল কারণ হচ্ছে যে আমরা কয়েকটা জিনিস বুঝি না। আমাকে এনার্জি অপটিমাল থাকতে হবে। কেউ যদি ওজন কমাতে গিয়ে এনার্জি লস করে বা কমে যায়, তাহলে বুঝতে হবে সে ভুল করছে। এনার্জি নিয়ে ওজন কমাতে হবে, অর্থাৎ তার এনার্জি যেন কম্প্রোমাইজ না হয়, বরং এনার্জি যেন বাড়ে। তাহলে এনার্জি বাড়তে হলে কী করতে হবে? ওই যে স্ট্রেংথ ট্রেনিং করতে হবে, অক্সিজেন ইউটিলাইজেশন করতে হবে, ভালো রিয়েল ফুডগুলো খেতে হবে, ফেক ফুড খেলে হবে না। ফেক ফুড এবং হচ্ছে প্রসেসড ফুড এগুলো খাওয়া।